আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো একটি মন্ত্রণালয় কিংবা মন্ত্রণালয়ের আওতাভুক্ত কোনো অধিদপ্তর, পরিদপ্তর কিংবা কর্পোরেশন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্যাডার কিংবা Non Cadre কিংবা Primary NTRCA কিংবা যে কোনো অধিদপ্তরের আওতাধীন assistant director, deputy assistant director বা বিভিন্ন যে পদগুলো আছে সরকারি চাকরির, সেই সরকারি চাকরিগুলোর জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন, অনেক সময় সুনির্দিষ্ট গাইডলাইনের অভাব হেতু আপনারা অনেকে মেধাবী হয়েও চাকরি পান না। কোন কোন ধাপে পরীক্ষা হয়, কি কি পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, এ বিষয় সম্পর্কে যারা অবগত নন অথচ একটি সরকারি চাকরি পেতে চাচ্ছেন, তাদেরকে আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার এই মর্মে অবগত করছি। 2025 সালটি হবে সরকারি চাকরির একটি সাল। ইতোমধ্যে আমরা জানতে পেরেছি বিভিন্ন সার্কুলার হয়েছে বা হচ্ছে, পাবলিক সার্ভিস কমিশনের আওতাভুক্ত, বিভিন্ন অধিদপ্তরের আওতাভুক্ত বিভিন্ন চাকরি সার্কুলার হচ্ছে। আগামীতে Primary সার্কুলার চাকরি সার্কুলার হবে, NTRCA চাকরি সার্কুলার হবে। তো Primary NTRCA সরকারি চাকরির বিভিন্ন গ্রেড, 9 গ্রেড থেকে 18 গ্রেড, 10 গ্রেড থেকে 20 গ্রেডের যে বিভিন্ন চাকরির জব প্রস্তুতিমূলক একটি পূর্ণাঙ্গ অনলাইন কোর্স আমি শুরু করেছি, প্রিলি লিখিত ভাইবা। প্রিলি লিখিত ভাইবা, আমি আবার বলছি, এটি একটি সমন্বিত বা কম্বাইন্ড কোর্স। যারা Primary NTRCA, মন্ত্রণালয়, Non Cadre, অধিদপ্তর যে বিভিন্ন পদগুলো আছে, এই পদগুলোর চাকরি পেতে চান, প্রত্যন্ত অঞ্চলে থাকেন, প্রস্তুতি নিতে পারেন না, তাদের জন্য আমি সরকারি চাকরি, যেটিকে বলা হয় জব কোর্স, যেটি এখানে আপনারা যদি কেউ যুক্ত হতে চান তাহলে আমি আপনাদেরকে প্রিলি লিখিত ভাইবা তিনভাবে প্রস্তুত করব। ক্লাসগুলো সিক্রেট জুমে মক ভাইবাগুলো আমি নিব, আর ফেসবুক লাইভে সরাসরি ক্লাসগুলো নিব, প্রয়োজনীয় পিডিএফ শিটগুলো আমি প্রোভাইড করব। তো যারা আমার এই অনলাইন কোর্সে যুক্ত হতে চাচ্ছেন, সরকারি চাকরি প্রস্তুতি 2025, সকল ধরনের সরকারি চাকরি, all government job, cadre, non cadre, cadre যেটা ভিন্ন সেটা আমি বিসিএস স্টুডেন্টকে আলাদাভাবে পড়াই, Non Cadre যত জব আছে, মন্ত্রণালয়, অধিদপ্তর, এই পদগুলোতে যারা আবেদন করেছেন বা করবেন Primary NTRCA, তাদের জন্য এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Milon's BCS Care, এটি আমার ফেসবুক পেজ এবং এটি আমার YouTube channel. Milon's BCS Care, এটি আমার ফেসবুক গ্রুপও বটে। 01712282980 এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। প্রিলিমিনারিতে কী পড়তে হবে, লিখিততে কী পড়তে হবে, ভাইবার জন্য কী পড়তে হবে, এগুলো ডিটেল আমি আপনাদেরকে ক্লাসে পড়াবো। আমি নিজে ভাইবা ক্লাসগুলো নিজে নিব, সাবজেক্ট ভিত্তিক শিক্ষক আমার ক্লাস নেবেন। সর্বোচ্চ একটা প্রস্তুতি আপনি নিতে সক্ষম হবেন।
মনে রাখবেন, চাকরি পাওয়ার যোগ্যতা আর চাকরিতে আবেদন করবার যোগ্যতা কিন্তু এক না। সকলে আবেদন করবে, কিন্তু চাকরিটি পেতে হলে আপনাকে প্রস্তুতিতে চিন্তা ভাবনা একটু আলাদা হতে হবে। যারা এ ব্যাপারে দক্ষ অভিজ্ঞ তাদের শরণাপন্ন হবেন। যারা অভিজ্ঞ, যাদের এ সমস্ত চাকরির প্রস্তুতি নিয়ে দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, প্রশ্ন নিয়ে আলোচনা করে, বিশ্লেষণ করে, গবেষণা করে, রিসার্চ করে, তাদের কাছ থেকে সুনির্দিষ্ট নির্দিষ্ট গাইডলাইন ফলো করবেন, ইনশাল্লাহ সফল কাম হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।